আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। 2025 সালে অনেক প্রাপ্তি অপ্রাপ্তি সবই ছিল, তবে প্রাপ্তির চেয়ে ব্রাজিল ফুটবলে অপ্রাপ্তিটাই বেশি ছিল। একটা বড় প্রাপ্তি সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে আসা মার্চ মাসে। এছাড়া সবকিছুই আসলে অপ্রাপ্তি ছিল। দরিভাল জুনিয়র ব্রাজিলের ডিভাইডে পারফরমেন্স ডাউন, আর্জেন্টিনার সাথে বড় ব্যবধানে হার, সবকিছু মিলে আসলে বাজে একটা বছর গেছে 2025। এবং ওই বছরে আমরা বিশ্বকাপে সুযোগ পাইছি, তবে 5 নম্বর পজিশন থেকে। সবকিছু মিলে যে আমাদের প্রত্যাশাটা ছিল সেটা কোনোভাবেই পূরণ হয় নাই। আমরা ব্রাজিল ফুটবলের যে দাপট, ঐতিহ্য, সাম্বা দেখছি, সেটা 2025 সালে মলিন হয়ে গেছে। Not only 2025, 23 সালের পর থেকে মলিন হয়ে গেছে। আশা করি সেই মলিনতা দূর হয়ে যাবে। ব্রাজিল ফুটবলের হলুদ শিবিরে সবুজ বাতি আবার জ্বলে উঠবে। ব্রাজিল ফুটবলে আসবে সেই আলোর বর্তিকা এবং সেটাই কার্লো আনচেলত্তির হাত ধরে নেইমার জুনিয়রকে নিয়ে আমরা 26 বিশ্বকাপে দেখতে পারবো। সর্বোপরি যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি এবং নেইমার জুনিয়রের জুটি দেখবো 2026 বিশ্বকাপে এবং এটার জন্য সারা বিশ্ব ওয়েট করতেছে। কার্লো যখন ব্রাজিলের কোচ হয়ে আসে সেটা ছিল বড় প্রাপ্তির একটা জায়গা এবং এমন একজন ম্যানেজার ব্রাজিলের দরকার ছিল, because যে ব্রাজিল টিমটা ছিল এলোমেলো, সেই টিমটাকে গোছানো দরকার ছিল এবং বিশ্বকাপের জন্য প্রস্তুত করা খুবই প্রয়োজন ছিল। ওই সময়টায় অন্য কোনো কোচ আমার কাছে মনে হয় না এত অল্প সময় ব্রাজিল টিমটাকে একটা কাঠামে নিয়ে আসতে পারতো। কার্লো যেভাবে এসে টিমের ভিতরে একটা কাঠাম নিয়ে আসছে, প্লেয়ারদের ভিতরে একটা আন্তরিকতা ডেভেলপমেন্ট করছে এবং প্লেয়ারদের ভিতরে সবচেয়ে বড় জিনিসটা জয়ের মানসিকতা নিয়ে আসছে এবং মাঠে ঢেলে দেওয়ার মানসিকতা। এর আগে দেখতাম ব্রাজিলিয়ান প্লেয়াররা যখন আসতো দরিভালের আমলে, প্লেয়াররা আসতো মনে হতো পিকনিক করতে আসছে, পার্টি করতে আসছে, আসতো খেলতে চলে যেত, কোনো রকম কোনো হেলদোল ছিল না। এখন কার্লোর অধীনে ভাই খেলতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, ফিটনেস মেনটেন করতে হবে, ফিজিক্যালি মেন্টালি দুটো জায়গায় ফিট থাকতে হবে। দেন আপনাকে অবশ্যই প্রস্তুত হতে হবে ব্রাজিল ন্যাশনাল টিমের জন্য। এছাড়া আনচেলত্তির একাদশে সুযোগ পাওয়ার আপনার সুযোগ নেই, স্কোয়াডও জায়গা পাবেন না। তো এই জিনিসটা ছিল বড় প্রাপ্তি। 2026 সালে অনেক অনেক প্রত্যাশা ছিল এবং 26 সালে আমরা নেইমার জুনিয়রকে নতুনভাবে পূর্ণজন্ম দেখছি। সান্তোসকে যেভাবে রেলিগেশন জোন থেকে বের করছে, অনেক কনফিউশন ছিল নেইমার জুনিয়র বিশ্বকাপে সুযোগ পাবে কিনা, কার্লো আনচেলত্তি তাকে সুযোগ দিবে কিনা। এই যে অনেক অনেক জড়তার ভিতরে একটা বিষয় ক্লিয়ার যে হ্যাঁ, কার্লো আনচেলত্তি এই মুহূর্তে পজিটিভ থিঙ্কিং করতেছে যে নেইমার জুনিয়রকে তার বিশ্বকাপে লাগবেই। এখন আসেন 26 সালে ব্রাজিলের টার্গেট এবং 26 সালে কি কি স্টেপ আমাদের আসলে নেওয়া বাকি আছে। 26 সালের মার্চ মাসের শুরুতে আমাদের দুটা বড় ম্যাচ, ফ্রান্স এবং ক্রোয়েশিয়া। এই দুটো ম্যাচ আমাদের বিশ্বকাপের আগে অ্যাসিড টেস্ট বলতে পারেন টিমের। এইখান দিয়ে আমরা কিন্তু টিমটাকে বুঝতে পারবো যে টিমের বর্তমান অবস্থাটা কি, স্কোয়াডের কে কে বিশ্বকাপে যাচ্ছে এবং এখান থেকে কে কে আসলে বিশ্বকাপের সর্বোচ্চ পারফরমেন্স করতে পারবে, কাদের উপর আমরা ভরসা করতে পারি এবং এখানে দু একজন ইনজুরির সমস্যা থাকতে পারে। সর্বোপরি মার্চ মাসটা হচ্ছে আমাদের জন্য বিশ্বকাপের আগে সবচেয়ে বড় দুটা ইভেন্ট ম্যাচ। এরপর হচ্ছে আমাদের বিশ্বকাপের আগে জুন মাসে দুটা ম্যাচ আছে। একটা হচ্ছে সবগুলো আমেরিকার মাঠে হচ্ছে, একটা ব্রাজিলের মাঠে হবে বিশ্বকাপের আগে ফেয়ারওয়েল ম্যাচ। তার আগে আমেরিকার মাঠে একটা ম্যাচ হবে, সেটা হচ্ছে নরওয়ের সাথে, আর্লিং হালান্ডের নরওয়ের সাথে, আর্লিং হালান্ডের দল, সেখানে একটা ম্যাচ হবে। এই ম্যাচটা ভালো হচ্ছে। বিশ্বকাপের আগে তিনটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এই তিনটা ম্যাচ আমাদেরকে বিশ্বকাপের আগে যথেষ্ট কনফিডেন্স বুস্ট আপ করবে, শক্তিশালী করবে, টিমের ডেপথ বুঝতে সহায়তা করবে। এবং আরেকটা ম্যাচ কাদের সাথে সেটা এখনো ক্লিয়ার না, ডিক্লেয়ার আসবে। সো 26 সালের শুরুতেই আমাদের অনেক বড় প্রত্যাশা, স্বপ্ন এবং একটা ফোকাস 26 সালের বিশ্বকাপে আমাদের গ্রুপ স্টেজে আছে হাইতি, মরক্কো এবং তার সাথে হচ্ছে কারা, স্কটল্যান্ড। তো এই তিনটা দেশকে আমাদের বিশ্বকাপের গ্রুপ স্টেজে খেলতে হবে। সর্বোপরি ফ্যান্টাস্টিক একটা জার্নি হতে যাচ্ছে 2026-এ এবং Carlo, total Brazil team, Brazil management, পুরো দুনিয়ার ব্রাজিল ফ্যান, আমি নিজেও চাই ব্রাজিল 26টা রঙিন করুক এবং 27-এর শুরুতে যেন বলতে পারি ব্রাজিলের সবচেয়ে বড় প্রাপ্তি বিশ্বজয় নেইমারের হাত ধরে কার্লো আনচেলত্তির অধীনে। সো আলোচনা এতটুকুই, আপনাদের অবশ্যই মন্তব্য কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।